তার যে রেখে যাওয়া আদর্শগুলা সেটার মধ্যে হচ্ছে যে অন্যতম যে ওনাকে এক সারা মানে দুনিয়াতে একটা নামেই জানে, সেটা হচ্ছে যে উনি হচ্ছে যে আপোষহীন। তো ওনার আপোষহীনতা হচ্ছে যে আমাদের যারা আমরা রাজনীতি করি, আপোষহীনতা উনি কিসের সাথে করে, মানে আপোষহীনতা ওনার সাথে কেন আসছে? কারণ উনি অন্যায়, তারপর হচ্ছে যে মানে দেশের বিরুদ্ধে বা কোনো কিছুর যেটা মানে খারাপ জিনিস উনি ওটার সাথে কোনো আপোষ করতো না। তো ওনার ওই আপোষহীনতার যদি গুণটা যদি আমরা প্রত্যেকটা নাগরিক এবং আমাদের দলীয় নেতাকর্মী যদি আমরা এটাকে অর্জন করতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং হচ্ছে যে দেশ ও জাতির জন্য এটা বড় একটা কল্যাণকর হবে। সবকিছুর ঊর্ধ্বে উনি একজন মানুষ, তার মধ্যে উনি একজন মা, তারপর একজন হচ্ছে যে নারী। তো একটা নারী হচ্ছে যে তার দীর্ঘ বছর দেশের জন্য আমাদের শহীদ জিয়াউর রহমান শহীদ হয়েছেন, তারপরে তার যে পরিবার ছিল ততটুকু পরিবার নিয়ে উনি উনি আগলে ছিলেন, তার দুটা সন্তান ছিল, তো ওনাদের নিয়ে উনি হচ্ছে যে ওনার জীবনটা অতিবাহিত করতেছিলেন। কিন্তু দেখা গেছে ওনার একটা একজন ছেলেকে হচ্ছে যে ফ্যাসিস্টরা বিভিন্নভাবে নির্যাতন করে তারপর উনি হচ্ছে যে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। সর্বশেষ হচ্ছে যে তারেক রহমান উনিও ওনার পাশে ছিল না, ছিল হচ্ছে যে জেল, ওনার হচ্ছে যে দীর্ঘ চল্লিশ বছর যে বাড়িতে ছিল সেখান থেকে বের করে ফেলা, তারপর চিকিৎসা চিকিৎসাটুকু হচ্ছে যে উনি সঠিকভাবে পায় নাই। সবকিছু মিলিয়ে হচ্ছে যে ওনার আসলে হয়তো কি মানুষ সুস্থ থাকলে, মানুষ সুখে থাকলে, বিভিন্ন রকম একটা আনন্দের মধ্যে থাকলে তার শারীরিক অবস্থা ভালো থাকে। তো ওনাকে যেই পরিমাণ মানসিক এবং হচ্ছে যে শারীরিক সবকিছু মিলিয়ে যে নির্যাতন করা হয়েছে, তার জন্য হয়তো অনেকখানি হয়তো বা ওনার হায়াত আসলে আমি মনে করি যে মানে উনি হয়তো আরো দীর্ঘদিন বাঁচত, কিন্তু এই নির্যাতন বা হচ্ছে যে এরকম মানসিক যন্ত্রণার জন্য উনি হয়তো বা দুনিয়া থেকে অনেক তাড়াতাড়ি হয়তো আরো কিছুদিন থাকতো আমাদের মাধ্যমে, তো উনি সেটা থাকতে পারে নাই। আহ ব্যাপারটা এরকম।